আমি চিরমর ইসমাইল হোসেন হেরা সদর সার্গিক। যে কোনো রোগ ব্যাধির ব্যাপারে আপনারা আসবেন, আমি চিকিৎসা দিই বিনা টাকা। ভাঙ্গা মস্কা, পিত্তথলি পাথর, এই সমস্ত বিভিন্ন আইটেমের ই আছে। মানুষকে নষ্ট করলে পাগল ব্রেন্ডের চিকিৎসা সহ করি। গ্রাম আমার ফয়টামারি কোনো বেকালে হয়েছে এই নিচে কিছু এতে বুঝবো।
আচ্ছা, এই যে চিরঅমরটা আছে, এই চিরঅমরের মানেটা কি?
হ্যাঁ,
চিরঅমর কি?
এটা মানে মানুষে জানে, এটা মানুষ অনেকে জানে।
এখন নতুন করে আমরা আবার একটু জানি, সবাই জানা দিই এই চিরঅমরের।
অসুবিধা নেই, তুমি এটা এন্ড দাও, এতেই মানুষে বুঝবো, মানুষের বুঝে চিরমর অর্থটা কি
মানুষ তো বুঝে, তারপরে একটু ক্লিয়ার করি যে চিরঅমরটা কাকে বলে।
জানাও না আছে। তারপর তোমার যা প্রয়োজন আমি এটা তোমার বলে দিতেছি, বুঝতে পারছো?
আচ্ছা, আমরা আমি সহ, মানে আমি সহ সবাই একটু জানুক যে চিরঅমর কাকে বলে, বা অনেকেই জানে না, যেমন আমিও জানতাম না আগে, এখন জানলাম কিভাবে চিরঅমর কাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিরমর এটা আমলের উপরে বৃদ্ধি করে, আমলের উপরে বৃদ্ধি করিয়া তারপর সে ওর অনেক দিন বাইচা যায়, সাধনার উপরে হায়াত বাড়াই থাকে।
আচ্ছা, মানে চিরঅমর হায়াত বাড়ে থাকে।
হ্যাঁ, হায়াত বাড়াই থাকে। হ্যাঁ, এটা তোমার এই এর ব্যাপারেই আমলের উপর নির্ভর করে মানুষের হায়াত।
আচ্ছা, তারপরে
হন ছেড়ে দিতে চলবে, এনে চলবো, এইটুকুই চলবো।
এটুকুই।
এই কথাটির মধ্যে কিন্তু হেভি শক্তিশালী মানুষ বুঝছে, কথা বলছো তো, এর মধ্যেই থানা পুলিশ সবাই জানে এটার ব্যাপারে।
আচ্ছা, হ্যাঁ, সবাই জানে না।
হ্যাঁ, যারা বই পুস্তক পড়ে সঠিক, এটা আমি যে সঠিক চিরমর 7 বছর বয়সে হেরসদ সাহেব, এটা অনেকেই জানে।
মানে সঠিক চিরঅমর,
হ্যাঁ, সঠিক।
মানে চিরঅমর কি মৃত্যু নাই?
না না, এরকম এক বয়সী থাকবে,
মৃত্যু নাই, মানে এখন এখন যেরকম আছেন আপনি ঠিক এরকমই, মানে বৃদ্ধ বা জোয়ান হওয়ার কোনো সুযোগ নাই।
এরকমই এরকমই। হ্যাঁ, না না না, প্রশ্ন নাই, এটাই একই ডিজাইন, সব এক, সবই একই।
মানে এখন শরীরে যে বান আছে এটাই থাকবো, চুল দাড়ি মানে বৃদ্ধতার একটা ছাপ পড়বে না, মানে যতক্ষণ নিজে ইচ্ছা না চাওয়ায় এরকম।
হ্যাঁ, সবই এক। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আজকে জানলাম, কি জানি নাম জানি কি,
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ ইসমাইল হোসেন চিরমর হেরা সদস্য।
আচ্ছা শুনলেন ভাইয়ের মুখ থেকে ওনার নাম, ওনার ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ
তো সবাই জানলাম আসলে একটু হলেও যে চিরঅমর কাকে বলে, বা ওনার যে রোগ ব্যাধির কাজগুলো করে থাকে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকে বলে? হ্যাঁ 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 হ্যাঁ, বিনা টাকায় চিকিৎসা দিই।
ও আবার বিনা টাকায়, কোনো খরচ, হাদিয়া
হ্যাঁ, হাদিয়া 250 টাকা মাত্র, এটা আসন খরচটা।
আসন খরচ 250 টাকা।
হ্যাঁ, এটা আমি টাকা খাওয়ার জন্য না, বাসের সিন্নি আছে এটা বাবা।
আচ্ছা, মানে প্রতি রুগী হাদিয়া ফ্রি 250 টাকা, আর কোনো খরচ নাই।
হ্যাঁ, 250। হ্যাঁ, না, আর তাছাড়া কোনো খরচ নেই।
তাহলে আপনার মানুষজন পাইবো কিভাবে?
আমার ফোনের মাধ্যমে ভাই।
ফোনের নাম্বার দেওয়া যাবো?
হ্যাঁ, ফোনের নাম্বারটা নেই।
নাম্বার মুখস্থ নেই?
না, এটা মুখস্থ নেই।
আচ্ছা, তাহলে নাম্বারটা বাইরে করে দেওয়া যাবো সবাই রে?
হ্যাঁ, দেখেন।
হ্যাঁ,
দেখেন, সমস্যা নেই। রবি সিম, একটা সিম।
না
হ্যাঁ, রবি নাম্বারটা দেন। দেন।
ধরে নাম্বারটা এনে ধরে দেন।
হ্যাঁ
তো এই হইতেছে নাম্বার আমাদের চিরমোর ভাইয়ের, আপনারা দেখে নেন, যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাদিয়া হিসাবে হাদিয়া ফি 250 টাকা।
হ্যাঁ, আর 250। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হয়েছে নাম্বার হয়েছে। আচ্ছা, ওকে, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ।